নমস্কার, আমি সদানন্দ আপনাদের সামনে নিয়ে এসেছি আবার আবার রাস্তা সম্পর্কে যে প্রশ্ন আপনারা করেছেন তার কিছু প্রশ্নের উত্তর আমি নিয়ে এসেছি। আমি আগের দিন বলেছিলাম যে রাস্তার টেন্ডার কীরকম জারি হয়েছে তার প্রসেসিংটা বলেছিলাম। এছাড়া এনএইচ সিক্সটি সম্পর্কে বলেছিলাম, এছাড়া এনএইচ একশো চোদ্দো সম্পর্কে বলেছিলাম। আজকে শুধু আমি বলবো যে টাকা কবে দেবে। আজকের যে মূল বিষয় যে টাকা কবে দেবে বা টাকা আমরা কবে পাবো, এরকম ধরনের প্রশ্ন কিন্তু আপনারা প্রত্যেকেই করেছেন এবং বিষয়টা জানার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন আপনারা করেছেন, বিভিন্ন মিডিয়ার খবর আপনারা নিয়েছেন, কিন্তু বিষয় হচ্ছে যে সঠিকভাবে সঠিক তথ্যটা আপনারা কিন্তু পান নাই, তাতে আমাকে স্বীকার করুন বা না করুন। তো যাই হোক, সেদিন একটা প্রশ্নের এর উত্তরে আমাকে কেউ বলেছিল যে আপনি অমুক মিডিয়াটা দেখেননি, আপনি ওই চ্যানেলটা ফলো করেননি, এই তো এই বাজেটটা পাস হয়ে গেল। তো এ থেকে স্পষ্ট বোঝা যায় যে আমার যারা সুধী দর্শক বৃন্দ রয়েছে তারা প্রত্যেকেই মানে কি বলবো নিখুঁত পরি পর্যালোচনা করে, পরিচর্যা করে এবং সুন্দরভাবে বোঝেন এবং দেখেন। এ থেকে স্পষ্ট প্রমাণিত হলো আমার আর দর্শক ভাইদের এর সত্যি মানে একটা অ্যাটেনশন রয়েছে। তো যাই হোক, এই বিষয় সম্পর্কে আমি চলে যাই যে বিষয়ের মূল বিষয় যেটা হচ্ছে টাকা আমি কবে পাবো বা আমার অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে, সেই বিষয় নিয়ে আপনি যদি কিছু জেনে থাকেন তাহলে বলুন। এটা হচ্ছে আপনাদের প্রশ্ন, আর আমি সেই প্রশ্নের উত্তর নিয়েই আমি চললাম। তার আগে চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আমার কয়েকটা দর্শক বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন যে দাদা আপনি কি নিউ আপডেট দিচ্ছেন না? তো কেন দিচ্ছি না সে বিষয় নিয়ে একটু বলে রাখি যে এই যে টাকা আমি কবে পাবো এইটার বিস্তারিত তথ্য ও এখান থেকে ওখান, ওখান থেকে এখানে খুঁটিনাটি বিষয়গুলোকে আমি তথ্যের আকারে সংগ্রহ করার চেষ্টা করছিলাম। এর ফলে একটু দেরি হয়ে গেল, ত্রুটি মার্জনীয়, কিছু মনে করবেন না। তো বলি যে আমরা জানি যে এই রাস্তাটার মানে যেটা রুট ম্যাপ হয়েছে বাইশ তেইশ একুশ বাইশ সরি একুশ বাইশে আপনারা রুট ম্যাপ এটা পেয়েছেন এবং দু হাজার বাইশের শেষ দিকে পুরো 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 কোন কোন এরিয়ার মধ্য দিয়ে এই রাস্তাটা যাবে সেটা বলা হয়েছে। সেই সময় বলা হয়েছিল যে আপনাদের পয়সা রিজার্ভ হয়ে গেছে, মানে একটা জায়গায় স্টে হয়ে গেছে। আবার মানে কিছু তথ্য থেকে বলা হচ্ছে নাকি যে টাকা বাজেটে বরাদ্দ হয়েছে। আরে ভাই, টাকা আগে বরাদ্দ হয়, তারপরে কাজটা শুরু হয়। এটা আমি তাদের উদ্দেশ্যে বলবো বা বিভিন্ন মিডিয়ার উদ্দেশ্যে বলবো, টাকাটা আগে বরাদ্দ হবে তারপরে কাজটা, সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকার যে কোনো গভর্নমেন্টের টাকাটা আগে, বাজেটটা আগে পেশ করা হয়, তারপরে কাজটা শুরু হয়। তো যাই হোক, কাজটা কত কি পড়বে না পড়বে, তো অ্যাকাউন্টে টাকা কবে ঢুকবে এই বিষয়ে বলতে গেলে আমাদের যেটা মানে অনুমান মনে হচ্ছে যে খুব যদি দেরি না হয় তো পুজোর আগেই কৃষকরা তাদের হাসি হাসবে, তাদের হাসি হাসবে। যাদের অবজেকশন নেই তারা হাসবে, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং এটা লং প্রসেস, আমি বারবার সেদিনও বলেছি এটা প্রসেসটা লং, এবং লংটা এই কারণেই বটে যে কারণ মানে যারা রাজকর্মচারী তাদের পরিমাণটা কম, এবং রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্টের উভয় যৌথ প্রোগ্রাম এটা এটা সেই কারণে হয়তো কোনো সমস্যা যদি সামান্যতম সমস্যা হয় সেই সেই সমস্যা আগে সমাধান করবে, তারপরে আপনার অংশ আপনাকে বুঝিয়ে দেবে, আপনার অর্থ আপনাকে বুঝিয়ে দেবে, আপনার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবে। শুধু আমরা অনুমানের উপর ভিত্তি করে বলতে পারি যে আসছে পুজোয় অবশ্যই কৃষকরা হাসবে। জানি না কতটা হাসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।